ওয়াটার ক্যানন স্যালিউটের মাধ্যমে স্বাগত জানানো হলো সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত নতুন Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজ আকাশবীণাকে। এটি যুক্ত হওয়ার মধ্য দিয়ে bangladesh বিমান বহরে উড়োজাহাজের সংখ্যা দাঁড়ালো পনেরোতে। আগামী এক সেপ্টেম্বর এটির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন বিকেলে প্রথম বাণিজ্যিক ফ্লাইট হিসেবে দুশো একাত্তর জন যাত্রী নিয়ে কুয়ালালামপুরের উদ্দেশ্যে ছাড়বে এই ড্রিমলাইনার। বিস্তারিত মুন্নাফ রশিদের প্রতিবেদনে।
আকাশ ছুঁয়ে নেমে এলো আকাশবীণা। নীল আকাশের বাধাহীন পথ পেরিয়ে রোববার বিকেল পাঁচটা বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে স্পর্শ করে চতুর্থ প্রজন্মের বিমান Boeing seven eight seven eight Dreamliner. যুক্তরাষ্ট্রের সিয়াটল পেনফিল্ড থেকে কোনো যাত্রা বিরতি ছাড়াই টানা সাড়ে চোদ্দ ঘন্টা উড়ে ঢাকায় এসেছে বিমানটি। টানা ষোলো ঘন্টা উড্ডয়ন ক্ষমতা সম্পন্ন বিমানটি ঘন্টায় ছশো পঞ্চাশ মাইল বেগে উড়তে সক্ষম। দুশো একাত্তরটি আসন সংখ্যার মধ্যে বিজনেস ক্লাস চব্বিশটি আর দুশো সাতচল্লিশটি ইকোনমি ক্লাস। বিমানটিতে থাকা অবস্থায় থ্রি ডি ম্যাপের মাধ্যমে নিজেদের অবস্থান জানার পাশাপাশি থাকবে ওয়াইফাই সুবিধাও।
আমি আশা করব যে bangladesh বিমান এই নতুন প্রজন্মের এয়ারক্রাফট নিয়ে আবার নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে যাবে।
আকাশবীণায় উড্ডয়নরত অবস্থায় মোবাইলে কথা বলার সুযোগও রয়েছে। এজন্য পঁচিশটি স্যাটেলাইটের সঙ্গে চুক্তি করা হয়েছে। ড্রিমলাইনারে ভ্রমণকালীন যাত্রীরা চাইলে আকাশে শুল্কমুক্ত সুবিধায় কেনাকাটাও করতে পারবেন।
যাত্রীদেরকে সম্মান দেওয়া মানেই যাত্রী সেবার মান বাড়ানো, এবং আমরা চেষ্টা করছি যে সময় মতো যতখানি সম্ভব হয়, তার জন্য অ্যাকচুয়ালি যেমন ডোমেস্টিক আমরা আরো একটা এয়ারক্রাফট বাড়াচ্ছি, রিজিওনাল আরো দুটো এয়ারক্রাফট বাড়াচ্ছি, শুধু যেন আমরা সময় মতো যেতে পারি সেই কারণে।
দু হাজার আট সালে মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং কোম্পানির সঙ্গে দশটি নতুন বিমান ক্রয়ের জন্য প্রায় বিশ হাজার কোটি টাকার চুক্তি করে Biman Bangladesh airlines. এর মধ্যে এটি সহ মোট সাতটি বিমান যুক্ত হলো। bangladesh বিমান বহরে যুক্ত হলো চতুর্থ প্রজন্মের উড়োজাহাজ Boeing seven eight seven Dreamliner Akashbina. বিশ ভাগ জ্বালানি সাশ্রয়ী এ বিমান দিয়ে বাণিজ্যিক সফলতার আশা করা হলেও বিশেষজ্ঞরা মনে করছেন অত্যাধুনিক প্রযুক্তির এয়ারক্রাফট বিমান বহরে যুক্ত করার পাশাপাশি বাড়াতে হবে এর সক্ষমতা এবং সেবার মান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মুন্নাফ রশিদ, নিউজ নাইন, ঢাকা।